This is me, my sir. আমার এলাকার মানুষ যেভাবে সেইভাবে কথা বলতেছি। This is বাদাম গাছ। বাদামের ইংরেজি এই মুহূর্তে মনে নেই, ঠিক আছে। পুরা এলাকা দেখতে পাচ্ছেন। উপর গেলে দেখাতে পারতাম অনেক কিছু। আমাদের এলাকার নদী ভাঙ্গন শুরু হয়েছে, সেটা দেখাতে পারতাম আর কি। এই দেখেন বাদাম গাছ, এটা হচ্ছে বাদাম গাছ। বাদাম উঠানো ঠিক হবে? বাদাম উঠানো ঠিক হবে না, বাদাম গাছ উঠানো ঠিক হবে না, বাদাম গাছ উঠানোটা ঠিক হবে না, তাই উঠাবো না। এই যে বাদাম গাছ, উপরে ফুল, নিচে ফল ধরে, যারা বাদাম খান। এই যে আমাদের বাড়ি, ওই রঙ্গিল টিন, ওইটাই আমাদের বাড়ি। আর নতুন বাড়ি ঘর করতেছে এরা। এদিকের ভিউটা অনেক সুন্দর, বুঝছেন? এদিকের ভিউটা অনেক সুন্দর। আওলা জ্বালা হয়ে রয়েছি, কোনো সমস্যা নাই। আমাদের এলাকার সব থেকে শান্তি, শুধু একটা অশান্তি নদী ভাঙ্গন, তাছাড়া আল্লাহ দিলে সব থেকে শান্তিতে আছে আল্লাহ আমাদের এলাকার মানুষ। ওকে, এই যে পরন্ত বেলা।